বিরুদ্ধে কথার মতো চলে আসবে। বাংলাদেশ সরকার তিনি একবারও সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের কথা মাথায় রাখে না, মাথায় রাখেনি, তাদের নিয়ে কখনোই ভাবেনি, তারা কিভাবে দিন পার করতেছে, তাদের সংসার নিয়ে কিভাবে চলতেছে, এই কথা একবারও বাংলাদেশ সরকার গ্রাম পুলিশের জন্য ভাবেনি। প্রতি বছর বছরই সরকারি দপ্তরের সকল কর্মচারীদের বেতন বাড়ানো হলেও গ্রাম পুলিশের ন্যায্য বেতনটাই তাদেরকে দেওয়া হচ্ছে না। দুই হাজার এগারো সালে জাতীয়করণের গেজেট করা হয়েছে, কিন্তু জাতীয়করণ মোতা গেজেট মোতাবেক বেতন দেওয়া হচ্ছে না। দুই হাজার নয় সালে চিঠি আছে, আট সালে চিঠি আছে, দশ সালে চিঠি আছে, বারো সালে চিঠি আছে। তাহলে এইসব চিঠির কি দাম আছে? মন্ত্রণালয় থেকে যে চিঠিগুলো সচিব মহোদয় করেন কি দাম আছে? সচিবের এক একটা স্বাক্ষরিত চিঠি, সেই চিঠি বাংলাদেশে বহাল হয় না। এই বাংলাদেশে সচিবের স্বাক্ষরের কোনো দাম নাই। আমরা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। উনিশশো পঁচাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে জাতীয়করণের প্রজ্ঞাপন দিয়েছিলেন, যা এক এক ছিয়াত্তর প্রজ্ঞাপনপত্র জারি হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই দেশ স্বাধীন করেছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই দেশ মেহনতি মানুষের জন্য তিনি স্বাধীন করেছে, কিন্তু সেই মেহনতি মানুষগুলোই আজকে স্বাধীনতা তিপ্পান্ন বছরে অবহেলিত হয়েই রয়ে গেছে। দীর্ঘদিনের এই বাহিনীটা সেই ব্রিটিশ আমল থেকে যাদের পথ চলা শুরু, বাংলাদেশের নাম পরিবর্তন হয়েছে, গ্রাম পুলিশের নামও পর্যায়ক্রমে পরিবর্তন হয়েছে, কিন্তু নামের পরিবর্তন হলেও আজকে এই দেশ নাকি ডিজিটাল, আজ নাকি এই দেশ উন্নয়নের দুয়ারে বাড়ছে। অথচ সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যরা একদিকে দেশ উন্নয়নের দুয়ারে বাড়ছে, আরেকদিকে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যরা নির্মমভাবে নির্মমভাবে অবহেলিত হয়ে ক্ষুধার যন্ত্রণায় ধুকে ধুকে তারা উন্নয়নের দুয়ারের কোনো ছোঁয়াই তারা পায়নি। আসলে বলার ভাষা নাই, অনেক সময় বলার ভাষাগুলো আমরা হারিয়ে ফেলি।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে ইউনিয়ন পরিষদে নিয়োজিত গ্রাম পুলিশ সদস্যদের চাকুরী জাতীয়করণের এক দফা দাবিতে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি আজকে তেরোতম দিন।
যাই হোক, আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব, তিনি অবশ্যই যদি জাতির পিতার স্বপ্ন পূরণ করার জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে থাকে, তাহলে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের স্বপ্নটা আগে পূরণ করতে হবে। তিনি এই বাংলাদেশের প্রত্যেকটা গ্রামকে শহর করতে চান, তাহলে সেই গ্রামে দায়িত্বরত থাকা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যদেরকে আগে ডিজিটাল করতে হবে।
এই তেরোতম দিনেও তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এইভাবে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছে। আমি সেটাই দেখিয়ে যাচ্ছি।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জোর দাবি জানাচ্ছি, অচিরেই আপনি সাতচল্লিশ।
ধারাবাহিকভাবে আমরা সাধারণত এটা প্রচার করে যাচ্ছি।